আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গত ক্লাসে দেখেছিলাম যে পৃষ্ঠা ৮ পর্যন্ত কাবুলিওয়ালা। আজকে দেখব তোমাদের লখার একুশে আবু বকর সিদ্দিক। তোমরা উদ্দীপকটি, গল্পটি ভালোভাবে নিজেরা পড়ে নেবে। প্রথমে আমরা দেখে নেই বহু নির্বাচনী প্রশ্ন। তোমাদের নমুনা প্রশ্ন দেওয়া আছে ৪টি, এগুলো আমরা প্রথমে দেখে নেই। ১. লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? ক. ঘুমোতে গেলে, খ. মাকে কাছে পেলে, গ. খেলার সঙ্গী পেলে, ঘ. প্রভাত ফেরির গান শুনলে। উত্তরটি হবে খ, মাকে কাছে পেলে। ২ নম্বরটা দেখি, লখাকে চোখ কান বুজে দৌড় শুরু করতে হলো কারণ ক. সে ভয় পেয়েছিল, খ. বাইরে অন্ধকার ছিল, গ. তাকে ফুল আনতে হবে, ঘ. মায়ের কাছে ফিরে যেতে হবে। উত্তরটি হবে তোমাদের গ, তাকে ফুল আনতে হবে। তারপর দেখো ৩ এবং ৪ নম্বর প্রশ্নের জন্য তোমাদের একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি আমরা পড়ে নেই। বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছে দীপু, ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠ গানের সুর আমার ভাইয়ের রক্তে রাঙানো, ও লাল গোলাপটিকে শহীদ মিনারের সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চাই। ৩ নম্বর প্রশ্নটি আমরা দেখে নেই। লখা ও দীপুর মধ্যে যে বিষয় মিল আছে তা হল ক. শহীদ মিনারে আসা মানুষ, ক. শহীদ মিনারে আসা মানুষ দেখার ইচ্ছা, খ. শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ, ঘ. প্রতিবন্ধকতা দূর করার অদম্য বাসনা, ঘ. শহীদ দিবসের গান গাওয়ার আগ্রহ। উত্তরটি হবে খ। ৪ নম্বর প্রশ্ন, দীপু ও লখা দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবু লখাই প্রমাণ করছে যে ১. ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়ে শক্তিশালী, ২. আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়, ৩. শিশুরা অত্যন্ত অনুভূতি প্রবণ। উত্তরটি হবে তোমাদের ঘ। তারপর দেখে নিই তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর। এই চারটি সৃজনশীল প্রশ্নের জন্য আমরা প্রথমেই এই উদ্দীপকটি আমরা পড়ে নেই। চলো। ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত।
বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখে জল ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও এর ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। চলো আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নেই। ক নম্বর প্রশ্নটি হচ্ছে, লখা রাতে কোথায় ঘুমায়? উত্তরটি হবে, রাতে ফুটপাতের কঠিন শানের উপর ঘুমায় লখা। তারপর আমরা দেখে নেই খ, জিতে গেছি আমি গর্বে বুক ফুলে ওঠে লখার কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? চলো আমরা এই খ নাম্বার উত্তরটি দেখে নেই। খ নম্বর উত্তর, জিতে গেছি আমি গর্বে বুক ফুলে উঠে লখার কথাটি দ্বারা লখার ফুল সংগ্রহ করতে সামর্থ্য হওয়াকে বোঝানো হয়েছে। গল্পে লখা একুশে প্রবাদ শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি ফুল শ্রদ্ধা দিয়ে নিবেদন করতে চায়। তাই সে ভোর রাতে ঘুম থেকে উঠে উঁচু রেললাইন মস্ত নিচু খাদ সাবধানে পেরিয়ে পায়ে কাঁটা ঢোকার কষ্ট, ঠান্ডা কাশি, খেকশিয়ালের ভয় উপেক্ষা করে গাছে উঠে মগ ডাল থেকে এক থোকা টুকটুকে লাল ফুল পেড়ে নিয়ে যখন মাটিতে নেমে এলো, তখন বিজয়ের আনন্দে লখা উপযুক্ত মন্তব্যটি করে। তারপর আমরা দেখে নেই ঘ, লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন অঙ্গিকে এসেছে ব্যাখ্যা করা। চলো আমরা দেখে নেই গয়ের উত্তর। গয়ের উত্তর, লখা প্রত্যক্ষ ও উদ্দীপকের ইশতিয়াক পরোক্ষভাবে শহীদদের প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেছে বলে ভিন্ন আঙ্গিক শব্দটি ব্যবহার করা হয়েছে। লখার একুশে গল্পের লখা বাক প্রতিবন্ধী এক পথের কিশোর। পিতৃহীন লখা রাতে ফুটপাতের কঠিন শানে ঘুমায়। তার ভিখারি মা দিনভর ভিক্ষা করে আর তার দিন কাটে বন্ধুদের সঙ্গে মারামারি করে, কাগজ কুড়িয়ে খাবারের দোকানে এঁটোপাতা চটে। তারপরও এই লখার সাধ জাগে ভাষা শহীদদের আত্মার প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে। তাই শীতের তীব্রতা, মনের ভয় উপেক্ষা করে। তারপর আমরা দেখে নেই, দেখো গ, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষার লখার শহীদ দিবসের উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন বিশ্লেষণ করা। চলো আমরা দেখে নেই ঘয়ের উত্তর।
ঘয়ের উত্তর, ভাষা আন্দোলনের অবিনাশী প্রভাবের জন্য ইশতিয়াকের শহীদ দিবসের উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন বলে আমি মনে করি। লখার একুশে গল্পের লখা অতি সাধারণ এক কিশোর। সে কথা বলতে পারে না, সারা দিন পথে পথে ঘুরে মারামারি করে দিন কাটায়, রাতে ভিখারি মায়ের পাশে শুলে খিদের কথা ভুলে যায়। ওই বোবা কিশোরের অন্তরে দেশপ্রেম ছিল, তাই ভাষা শহীদদের প্রতি শহীদ মিনারে গিয়ে আর সবার মতো সে শ্রদ্ধা জানাতে চায়। সেজন্য অনেক কষ্টে ফুল সংগ্রহ করে কুয়াশা ঢাকা শীতের ভোরে চাদর, কোট, সোয়েটার পরিহিত লোকের মিছিলের সঙ্গে সেও এগিয়ে যায়। সব কিছুকে সে উপেক্ষা করে শহীদ মিনারের দিকে এগিয়ে যায়, বোবা কণ্ঠে আ আ করতে থাকে। উদ্দীপকের ইশতিয়াক ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য পরোক্ষভাবে তার সহপাঠীদের কাছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে নিলাম।